মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় একমাত্র গোপালই ছিল সবচেয়ে বুদ্ধিমান এবং জ্ঞানী ব্যক্তি। এ কথা রাজসভার সকলে এবং মহারাজ নিজেও জানতেন। তবুও তারা সকলে বারবার করে গোপালকে বিভিন্নভাবে পরাজিত করার চেষ্টা করত, কিন্তু শেষ পর্যন্ত তারা নিজেই গোপালের কাছে পরাজিত হতো। কিন্তু তবু তারা আশা ছাড়ত না। তারা ভাবত একদিন না একদিন ঠিক তারা গোপালের কাছে জিততে পারবে। এই রকমই একদিন মহারাজ নিজের মনে একটি পরিকল্পনা করলেন। তিনি ভাবলেন, আজ যে পরিকল্পনাটি আমি করেছি তাতে গোপালকে আমি অবশ্যই পরাজিত করতে পারবো। এই কথা ভাবতে ভাবতে তিনি গোপালকে ডেকে পাঠালেন এবং তিনি একা রাজসভায় তার জন্যে প্রতীক্ষা করতে লাগলেন। ঠিক সময় গোপাল এসে রাজসভায় হাজির হলো। তখন মহারাজ কিছুক্ষণ এ কথা সে কথা বলতে বলতে হঠাৎ করে গোপালকে বললেন, গোপাল, আমি শুনেছি তোমার স্ত্রী নাকি পরমা সুন্দরী। গোপাল তখন মহারাজের এই ধরনের কথা শুনে কিছুটা বিস্মিত হলেন, কিন্তু পরমুহূর্তেই সে বুঝতে পারল নিশ্চয়ই এটা কোনো তাকে জব্দ করার কৌশল। তখন সে বুদ্ধি করে উত্তর দিল, আজ্ঞে মহারাজ, আমিও সেই রকমই ভাবতাম, কিন্তু যখন আমি মহারানীকে দেখলাম সেদিন থেকে আমার সে ভুল ভেঙে গেল। এ কথা শুনে মহারাজের মুখে আর কোনো কথা সরল না। তিনি মনে মনে ভাবলেন, আজও আমাকে গোপাল হারিয়ে দিল। এ জীবনে মনে হয় গোপালের কাছে আমার জেতা কোনোদিনই সম্ভব হবে না। এ কথা ভেবে তিনি নিজেই মনে মনে হাসতে লাগলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।